দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা আমবাড়ী হাটে। আমার সামনে এগুলো যেগুলো দেখছেন এগুলো কিন্তু ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড়। এগুলো মাংস উপযোগী প্লাস পালন করার জন্যও কিন্তু উপযোগী। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো। আজ ছিল সোমবার একুশে নভেম্বর দুই হাজার বাইশ। ভাই ভালো আছেন? আপনার কয়টা ভাই?
আমার ছিল চারটে,
চারটা ছিল, কয়টা বিক্রি হলো?
তিনটে বেশি।
ও একটাই আছে। আর এটা বয়স হয়েছে ভাই?
বয়স হয় না,
বয়স হয় নাই। তার মানে এটা পোষার জন্য নাকি মাংসের জন্য?
পোষার জন্য।
পোষার জন্য। এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। এখন পর্যন্ত কত বলছে?
তিরিশ বলছে।
তিরিশ। কেমন লাস্ট বেচা বিক্রি রেট কত? পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে এইটা। আর ওটা কার? ওটা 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 লোক নাই আপনাদের ভাই? এটা আপনাদের ভাই? এটা বয়স ভাই? আগর। এটা কত চাচ্ছেন ভাই? সত্তর হাজার। এক লাখ সত্তর। কত বলছে ভাই? চল্লিশ বিয়াল্লিশ। আর বেচা বিক্রি চিন্তা ভাবনা? পঞ্চাশ পার হলে বিক্রি হবে। পঞ্চাশ পার হলে বিক্রি হবে। গোস্ত কেমন হবে ভাই? এখন সাত মণ। সাত মণ হবে না, কম হবে? সাড়ে ছয় মণ। সাড়ে ছয় মণ থেকে কম হবে। এটা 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 কাদের? এটার লোক নাই। এখানে একটা দেখছি। ভাই কি দাম দিচ্ছেন
হ্যাঁ, ফ্রিজিয়ান কিনতেছে ভাইয়ের জন্য।
ভাইয়ের জন্য? আসসালামু আলাইকুম। কোথা থেকে ভাই?
ওই যে আসলো ভাঙা থেকে।
ও ভাঙ্গা, ভাঙ্গা ফরিদপুর। কয়টা কিনলেন? ছয়টা হয়ে গেছে।
ছয়টা ছয়টা নেবো।
এটা কত দাম দিচ্ছেন?
এটা না ওইটা দাম দিচ্ছে। দিব এটা?
এটা
তো ডাকতে তুমি কইছো ওইটা দাম।
এটা কত দিচ্ছেন? কত দিচ্ছেন ভাই?
তো শুনি যা পানি যে ধরবে করে দিয়ে দা আটান্ন হাজার কইছে, তেষট্টি হাজার চাইছে লাস্ট।
আটান্ন হাজার। উনি কত চাইছে লাস্ট? তেষট্টি। আটান্ন আর তেষট্টি। ভাইয়া কতগুলো কেনা টার্গেটে আসছেন? গোটা বিশেক। আচ্ছা আচ্ছা, কেমন মনে হলো এখন পর্যন্ত রেট? মোটামুটি ভালোই। আচ্ছা আচ্ছা, এগুলো রেট দিচ্ছেন নাকি? এগুলো
না, ওই বড়গুলো দিচ্ছি।
কোনটা দিচ্ছেন? এটা দুইটাই কত দিচ্ছেন? কত বলছেন?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। আর উনি কত চাইলো? তিরিশ আর বিশ।
পারা কো পারা কইবে দেবো। হ্যাঁ দেবো, দিলে দে, আমার কিছু দেবো, দিলে কথা কয়, আর কোনো কথা কথা কও। দিলে তুই তুমি দেবো ভাই রে, দিবেন তোরা রাজবেন বেসাও আমার কথা ভালো হবে দাও দিতে দিলে দাও বিশ হাজার
কত বললেন? বিশ। আর ভাই চাইছে তিরিশ। তিরিশ আর বিশ।
না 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 অত টাকা এই আমার বাড়ি করে জানিস তো নিবেন মেলায় দাম
কত দিছেন ভাই পরে?
বাইশ কইছে, বাইশ করে দেয় না।
বাইশ। ভাই দিয়ে দেন,
ছাব্বিশ হাজার গরু কিনা ভাই।
তাই নাকি?
এ দামাদামি বাদ, গরু দিবেন আপনি।
দেখছেন, বাইশ হাজার
এ বিচ্ছি দেখো, বিচ্ছি দেখো, দেখো দেখো দেখো, খালিটা দেখো, চোখ দেখো, তারপর দাম আছে, দাম আছে। দুধ থাকলে দেবো না ভাই। এ ভাই এদিকে আসে, এ ভাই গরুওয়ালা এদিকে আসে, এদিকে আসো মাজন সরে যাও। গরু অত দামাদামি নাই, তিরিশ ফিরিশ দিবে না, পঁচিশ হাজার দিবে গরু দিবেন? হ্যাঁ পঁচিশ হাজার আর কোনো কথা নাই, পঁচিশ হাজার দিলে গরু দেন। হাত ঢুকি দে, ধরেন দে, থামা দে, আর এক টাকা দেবেন না, এক টাকা দেবেন না।
হয়ে গেছে, হয়ে গেছে। এক লাখ পঁচিশে হয়ে গেল অলরেডি বিক্রি।
দুজন দুটো হাতে নিয়ে এক লাখ পঁচিশ।
কত কত হলো? এক লাখ পঁচিশ। এক লাখ পঁচিশ,
যাও, নিয়ে দাও, নিয়ে দাও, এ করে নিয়ে দাও, করে নিয়ে দাও।
এক লাখ পঁচিশ হয়ে গেছে।
এক লাখ পঁচিশ। এই যে তোরা কত হলে বেশি একবারে কানত খাবে না, দূর থেকে শুনে পাও।
চাওয়া পঁয়ষট্টি, এক কালা সাইডে দুই হাজার নিচে পায়।
হ্যাঁ পঞ্চাশের নিচে তো না দেবে না, নিচে না, পঞ্চাশের নিচে হলে কত কন?
না, ওপরের দাম পায়, ওপরের দাম পায়।
ওপরে হবে না, পঞ্চাশের নিচে কোন, পঞ্চাশের নিচে হলে দেন।
পঞ্চাশের নিচে আর ষাট থেকে দুই হাজার কম।
যাবে সামান দাম পঞ্চাশ হাজার দাম
পঞ্চাশ বলছেন,
পঞ্চাশ যাবে
একবারে ওটা দাম ছয় হাজার দাম।
না হবে না, না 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 না
ছয় হাজার বলতে কত? ছাপ্পান্ন।
ছাপান্ন চাই, পঞ্চাশ পঞ্চাশ।
আর আপনি বললেন পঞ্চাশ। পঞ্চাশ আর ছাপ্পান্ন।
দেবো দেওয়া যাবে
দুই হাজার বলতে কত? বাউন্ন?
না, বাষট্টি।
ও বাষট্টি। আপনারা কত বলছেন? না বাষট্টি ওনারা চাইছে নাকি আপনারা বলছেন?
আমি আটান্ন কইছি।
আটান্ন আর ওনারা বাষট্টি। আটান্ন এবং বাষট্টি,
কত এটা? কত তোমার এটা? কত কত বেচবে? না ষাট হাজার দেবো। বাষট্টি
বাষট্টি আর বাহাত্তর।
দেবেন? দেবেন? দশ দেবেন? পাঁচ হাজার দেবেন?
পাঁচ হাজার বলতে কত? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে নিয়ে যাও।
কত চাইছো? ছোট কত চাইছে?
ছিয়াত্তর
ছিয়াত্তর।
দাম বাড়ছে, পঁয়ষট্টি দাম হলে নিয়ে যাও ঘরে।
ছিয়াত্তর আর পঁয়ষট্টি।
সময় কম দিবি। কও কও একবারে কও।
কত বলছেন সাদাত ভাই?
দেবো ষাট দেওয়া যাবে? ষাট কত হলে দেবে?
ষাট।
একবার কথা, এই কথা শেষ কথা। গরু চিনছো নি? গরু সাইডে কইছি দাম।
ষাট হাজার বলছে। ভাই ভাই কত চাইছে?
আমি এটা দেখি বৃষ্টি দেখি গাছ দিব।
না নিব না, দাম করে নিব না। আরে দাম করে নিস না তুই, এখন কথা আছে।
একষট্টি। না না না, বাহাত্তর দাম চাই।
বাহাত্তর আর একষট্টি। বাহাত্তর আর একষট্টি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।